Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের 3 নম্বর অধ্যায় বারিমণ্ডল এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ভারতের প্রাকৃতিক পরিবেশ, ভারতের জলবায়ু থেকে বেশ কিছু বিষয় বুঝিয়ে দিয়েছিলাম এবং বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার বিষয় বারিমণ্ডল। বারিমণ্ডল কোন জিনিসটাকে বলে এটাই আমাদেরকে আগে জানতে হবে। বারিমণ্ডল হচ্ছে যে আমরা পৃথিবীতে যে সমুদ্রগুলো দেখি সেইগুলোকেই বলা হয় বারিমণ্ডল, বা যে জল, পৃথিবীতে যে জল সেটা সমুদ্রতেও আছে নদীতেও আছে, সেই জলটাকেই আমরা বলতে পারি বারিমণ্ডল, ঠিক আছে। আর পৃথিবীতে 3 ভাগ জল আছে আর 1 ভাগ কিন্তু স্থল আছে, ঠিক আছে। তাহলে সবচেয়ে বেশি জল আছে কিন্তু কোথায়? এই সমুদ্রগুলোতে, 5টা যে সমুদ্র আছে সেখানে, ঠিক আছে। আর এরপর যেটা আমাদের এখান থেকে পড়তে হবে, সমুদ্রে আমরা কি দেখি? সমুদ্রে আমরা সমুদ্রের স্রোত আমরা দেখি, তাই তো? এই স্রোতগুলো কিন্তু, তাহলে সমুদ্র স্রোত কাকে বলে এটাই আমাদেরকে এখানে পড়তে হবে, যে নানা কারণে সমুদ্রের জল এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, এটাকেই কি বলে? এই যে তাহলে সমুদ্রের জল যখন একটা নির্দিষ্ট দিকে প্রতিদিন যখন যায় একটা নির্দিষ্ট পথে, তখনই সেটাকে কি বলে? তখনই সেটাকে বলা হয় সমুদ্র স্রোত, ঠিক আছে। আর আরেকটা জিনিসও এখান থেকে তোমাদেরকে পড়ে রাখতে হবে, সেটা কি? সেটা হচ্ছে যে সমুদ্র তরঙ্গ। সমুদ্র তরঙ্গ তাহলে কি? সমুদ্র তরঙ্গ হচ্ছে যে একই জায়গায় যখন সমুদ্রের জলরাশি, সমুদ্রের যে জল সেটা যখন ওঠানামা করে তখনই সেটাকে বলা হয় সমুদ্র তরঙ্গ, ঠিক আছে। তাহলে সমুদ্র তরঙ্গ আর সমুদ্র স্রোত দুটো কিন্তু এক জিনিস নয়, আলাদা, ঠিক আছে। আচ্ছা, আর এরপরে যেটা এখান থেকে পড়তে হবে সেটা হচ্ছে যে এই যে সমুদ্র স্রোত, এই সমুদ্র স্রোতকে কিন্তু দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে উষ্ণ স্রোত, মানে যেটা একটু গরম ভাব থাকে এটা, আর একটা হচ্ছে শীতল স্রোত, মানে যেটা ঠান্ডা থাকে। তাহলে উষ্ণ স্রোত জিনিসটা কি? উষ্ণ স্রোত কোথায় দেখা যায়? এটা দেখা যায় হচ্ছে নিম্ন অক্ষাংশে, ঠিক আছে, যেখানে এখানে সূর্যের তাপের জন্য সমুদ্রের জল গরম হয় আর হালকা হয়, ঠিক আছে। তারপর সেটা পৃথিবীর আহ্নিক গতির জন্য এই যে গরম জল সেটা উচ্চ অক্ষাংশের শীতল সমুদ্রের দিকে সেটা যায়, এটাকেই কি বলে? এটাকেই বলা হয় উষ্ণ স্রোত, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে শীতল স্রোত কোনটা? শীতল স্রোত হচ্ছে এটা কিন্তু হয় উচ্চ অক্ষাংশে, তাহলে আগেরটা নিম্ন অক্ষাংশে হলো, এটা শীতল স্রোতটা উচ্চ অক্ষাংশে, ঠিক আছে। উচ্চ অক্ষাংশে এখানে তাপ কিন্তু কম থাকে, ওখানে একটু ঠান্ডা ভাব বেশি থাকে, সেই জন্য আর এই যে শীতল স্রোত এটা একটু ভারী হয়, ঠিক আছে। এটা এই স্রোতটা যখন উচ্চ অক্ষাংশ থেকে নিম্ন অক্ষাংশের দিকে যায় তখনই সেটাকে শীতল স্রোত বলে। এগুলো এখান থেকে আমাদেরকে একটু অবশ্যই পড়ে রাখতে হবে, ঠিক আছে। তাহলে বিষয়গুলো কিন্তু সহজ, ভালোভাবে বুঝলেই তোমরা তৈরি করে নিতে পারবে, ঠিক আছে। আর এরপরে যেটা এখান থেকে পড়তে হবে তোমাদের সেটা হচ্ছে যে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, মানে কী কী কারণে সমুদ্র স্রোত সৃষ্টি হয়। প্রথম কারণ যেটা থাকে সেটা কি, ঠিক আছে, প্রথম কারণ যেটা থাকে সেটা হচ্ছে যে পৃথিবীর আবর্তন গতি বা পৃথিবী যে ঘোরে সেই জন্যেই কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টি হয়, ঠিক আছে, এটা একটা কারণ। আর এরপরে কি, এরপরে হচ্ছে যে নিয়ত বায়ুপ্রবাহ, ঠিক আছে। নিয়ত বায়ুপ্রবাহ মানে কি, মানে পৃথিবীতে মানে কিছু কিছু জায়গায়, ঠিক আছে, কি হয়, একটা প্রতিদিন একটা নির্দিষ্ট বায়ু কিন্তু প্রবাহিত হয়, এর জন্যেই কিন্তু সে এবং সেই বায়ুটা যে সেই হাওয়াটা কিন্তু সমুদ্রের ওপর দিয়ে বয়ে যায় এবং সমুদ্র স্রোত কিন্তু তার জন্য সৃষ্টি হয়, ঠিক আছে, বা তৈরি হয়, ঠিক আছে। আর এরপরে যেটা আছে যে পয়েন্টটা সেটা কি, সেটা হচ্ছে যে উষ্ণতার তারতম্য, ঠিক আছে। উষ্ণতা মানে ওই যে কোনো জায়গায় যেমন হচ্ছে যে নিরক্ষীয় অঞ্চল যেখানে থাকে, পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে, সেখানে কি হয়, সেখানে সূর্যের তাপ অনেক বেশি থাকে, সেজন্য সমুদ্রের জল এখানে হালকা হয়, ঠিক আছে। আবার মেরু অঞ্চলে মানে যেখানে সূর্যের তাপ একদমই কম, মানে একদম যেখানে বরফ জমে থাকে দুই মেরুতে পৃথিবীর, সেখানে কিন্তু কি হয়, সেখানে সমুদ্রের জল, এই সূর্যের তাপ কম থাকার জন্য সমুদ্রের জল কিন্তু ভারী হয়, ঠিক আছে। তাহলে এই যে হালকা জল সেটা ভারী জলের দিকে, হালকা স্রোত, এই হালকা জলটা সেটা ভারী জলের দিকে যায়, আবার ভারী জলটা সেটা হালকার দিকে আসে, এইভাবে কিন্তু একটা সমুদ্র স্রোত সৃষ্টি হয়, এটা কিন্তু বলা যায়, ঠিক আছে। আর এরপরে কি, এরপরে হচ্ছে যে মানে লবণের তারতম্য বা নোনা ভাব, যেটা সমুদ্রের জল নোনা হয় এটা আমরা জানি, ঠিক আছে। এই নোনা ভাবটা সব জায়গায় কিন্তু একরকম থাকে না, কোথাও কম থাকে কোথাও বেশি থাকে, ঠিক আছে। সেই জন্যেই কিন্তু সমুদ্র স্রোত একটা সৃষ্টি হয়, যেটা হালকা যেখানে লবণের পরিমাণ কম সেখান থেকে যেখানে লবণের পরিমাণ বেশি সেদিকে কিন্তু হালকা জল আর ভারী জলের দিকে যায়, এইভাবেই কিন্তু সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। এগুলো একটা এইসব পয়েন্টগুলো। আর এছাড়াও তোমরা এখানে কি পাবে, এখানে তোমরা সমুদ্রের জলের ঘনত্ব পাবে, ওই যেটা ভারী জল হালকা জল সেটা, এগুলো। আর বরফ গলে, বরফ গলার ফলে কি হয়, মানে যেখানে উচ্চ মেরু অঞ্চলে কিন্তু বরফগুলো গলে, বরফগুলো গলে তার জন্য সমুদ্রের জল বেড়ে যায়, ঠিক আছে। এর ফলে সমুদ্র স্রোত একটা সৃষ্টি হয়, ঠিক আছে, এটাও একটা। এবার আরও দু একটা পয়েন্ট হয়তো কোনো কোনো বই আছে, এগুলো তোমরা একবার পড়ে নেবে, ঠিক আছে। আর এরপরে কি পড়তে হবে এখান থেকে, যে সমুদ্র স্রোতের বৈশিষ্ট্য কী, ঠিক আছে। আচ্ছা, আমাদের চ্যানেলে না, আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। সমুদ্র স্রোতের বৈশিষ্ট্য তাহলে কি বলবো আমরা? সমুদ্র স্রোতের বৈশিষ্ট্য হচ্ছে যে সমুদ্র স্রোত খুব আস্তে আস্তে প্রবাহিত হয়, অত্যন্ত ধীরে, ঠিক আছে। আর তারপর সমুদ্র স্রোত উচ্চ অঞ্চল থেকে শীতল অঞ্চলের দিকে এটা কিন্তু, এবং শীতল অঞ্চল থেকে উষ্ণ অঞ্চলের দিকে এটা কিন্তু বয়ে যায়, ঠিক আছে। আর সমুদ্র স্রোত যেদিকে যায় সেই দিক অনুযায়ী এর নাম দেওয়া হয়, বিভিন্ন নাম দেওয়া হয়, এগুলো এর বৈশিষ্ট্য, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে জায়র আর শৈবাল সাগর, এই দুটো জিনিসও এখানে আছে। এই দুটো জিনিস কি সেগুলো তোমাদের একটুখানি এখান থেকে পড়ে রাখতে হবে, ঠিক আছে। এই আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, এই যে বাতাসগুলো আর মহাদেশগুলোর অবস্থানের জন্য কখনো কখনো সমুদ্র স্রোত এক মানে চাকার মতো এক জায়গায় ঘুরতে থাকে, এটাকেই কি বলে? এটাকেই বলা হয় জায়র, ঠিক আছে। আর শৈবাল সাগরটা কি? শৈবাল সাগর হচ্ছে যে সমুদ্রের একটা যেখানে স্রোত একদমই থাকে না, সেখানে কি হয়, সেখানে প্রচুর শ্যাওলা, আগাছা এবং কিছু জলের যে সমস্ত গাছ জলে হয় সেই সমস্ত গাছ সেখানে জন্ম হয়। গাছ হয়ে গিয়ে সেখানে একটা শৈবাল, সেই জায়গাটাকেই কী বলে? সেই জায়গাটাকেই বলা হয় শৈবাল সাগর। সমুদ্রের মাঝখানে কিন্তু এরকম জিনিস দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আটলান্টিক মহাসাগরে এইরকম জিনিস আছে, ঠিক আছে। আর এরপরে তোমরা এখান থেকে যেটা তোমাদের পড়তে হবে সেটা কি? সেটা হচ্ছে যে সমুদ্র তরঙ্গ আর সমুদ্র স্রোতের পার্থক্য, এটাও তোমরা কিন্তু একটু ভালোভাবে পড়ে রাখবে, ঠিক আছে। তাহলে আমরা তোমাদের যেভাবে বুঝিয়ে দিলাম, তাহলে প্রথম পার্থক্যটা তোমরা কিন্তু খুব সহজেই বলতে পারবে। সমুদ্র প্রথমে কাকে বলে সেটা লিখলেই একটা পার্থক্য কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এটা তোমরা একটু মানে সমুদ্রের জলটা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় ওঠানামা করে সেটাকে সমুদ্র তরঙ্গ বলে। আর সমুদ্র স্রোত হচ্ছে যখন জল এক জায়গা থেকে অন্য জায়গায় সমুদ্রের জল যায় তখন সেটাকে কি বলে? সমুদ্র স্রোত বলে, ঠিক আছে। আর এটা সমুদ্রের তরঙ্গে কী হয়, সমুদ্রের জলটা এটা লম্বালম্বিভাবে উপরের দিকে ওঠে, আর সমুদ্র স্রোতে সমুদ্রের জল অনুভূমিক মানে পাশাপাশি সেটা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া আসা করে, এগুলো, ঠিক আছে। এরকম আর কি। আর সমুদ্র তরঙ্গে যেখানে সেই জায়গায় বাতাস বা কেমন হাওয়া দিচ্ছে কোন দিক থেকে, তারপর গতিবেগ এবং সমুদ্র কতটা গভীর, এইগুলোই সমুদ্র তরঙ্গকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। আর সমুদ্র স্রোতকে কারা নিয়ন্ত্রণ করে? পৃথিবীর আহ্নিক গতি, বায়ুপ্রবাহ, এরা, ঠিক আছে। এইগুলো আবার ভালোভাবে তোমরা একটু তৈরি করে নেবে, ঠিক আছে। আর এরপরে কি? এরপরে হচ্ছে যে সমুদ্র স্রোতের প্রভাব। সমুদ্র স্রোতের প্রভাবে কি হয় বা ফলে কি হয়? মগ্নচড়া তৈরি হয় সমুদ্রের মাঝখানে, ঠিক আছে। তারপরে উপকূলের জলবায়ুর ওপর, মানে সমুদ্রের পাড়ের যে জায়গাগুলো আছে সেখানে জলবায়ুর ওপরেও কিছু প্রভাব দেখা যায়। তারপর জলবায়ু পরিবর্তনও কিন্তু হয়। এইগুলোই এখান থেকে দেখতে হবে, এগুলো তোমরা একটু ভালোভাবে দেখে রাখবে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।